গুরুত্বপূর্ণ এক সফরে চলতি সপ্তাহেই আমেরিকায় যাচ্ছেন সৌদি আরবের ক্রাউন প্রিন্স মোহাম্মদ বিন সালমান। এই সফরে বহুল প্রতীক্ষিত এফ থার্টি ফাইভ যুদ্ধবিমান পেতে পারে রিয়াদ। শনিবার এয়ারফোর্স ওয়ান থেকে সৌদি যুবরাজের ওয়াশিংটন সফর নিয়ে কথা বলেন ট্রাম্প। জানান, রিয়াদকে এফ থার্টি ফাইভ পাঠাতে সম্মতি দেওয়ার কথা ভাবছেন তিনি।
Saudi Arabia, the Crown Prince.
সংবাদ মাধ্যমকে ট্রাম্প জানান, আমেরিকাই সবচেয়ে ভালো যুদ্ধবিমান ও মিসাইল বানায়, আর ইরানের পরমাণু স্থাপনা ধ্বংসের মাধ্যমে তা প্রমাণ হয়ে গেছে বলেও দাবি করেন তিনি। জানান, হোয়াইট হাউসে সৌদি ক্রাউন প্রিন্সের সাথে আলোচনায় থাকবে ইসরায়েলের সাথে সম্পর্ক স্থাপনের আব্রাহাম অ্যাকর্ডস চুক্তিও।
They wanted to buy a lot of jets.
তারা অনেকগুলো এফ থার্টি ফাইভ যুদ্ধবিমান কিনতে চায়, আর আমি তাতে সম্মতি দেওয়ার কথা বিবেচনা করছি। এই আলোচনা সাক্ষাতের চেয়ে অনেক বেশি কিছু। আমরা সৌদি আরব ও ক্রাউন প্রিন্সকে সম্মান জানাচ্ছি। অবশ্যই আব্রাহাম অ্যাকর্ডস নিয়েও আলোচনা হবে সেখানে। আর আমি আশা করব খুব দ্রুত সৌদি আরব এই চুক্তিতে যোগ দেবে।
Get to the Abraham Accords fairly shortly.
Lockheed মার্টিনের তৈরি এফ থার্টি ফাইভ যুদ্ধবিমানকে সময়ের সবচেয়ে অত্যাধুনিক যুদ্ধবিমান বলে মনে করা হয়। স্টেলথ প্রযুক্তির এই যুদ্ধবিমান মধ্যপ্রাচ্যে নিজেদের আকাশ প্রতিরক্ষায় শুধু ইসরায়েলের হাতেই রয়েছে। তাই সৌদির এই বিমান পাওয়ার সম্ভাবনায় শঙ্কা দেখা দিয়েছে তেল আবিবে। সৌদিকে যুদ্ধবিমানটি দেয়া নিয়ে শঙ্কা রয়েছে আমেরিকাতেও। ট্রাম্পের বিরোধীরা বলছেন, সৌদির ঘনিষ্ঠ মিত্র চায়না, তাই যুদ্ধবিমান রিয়াদ হাতে পেলে এর প্রযুক্তি বেইজিংয়ের হাতে পড়ার সম্ভাবনা রয়েছে। এই পদক্ষেপ ইসরায়েলের নিরাপত্তাকেও হুমকির মুখে ফেলবে বলে শঙ্কা তাদের। মঙ্গলবার সৌদির ডিফ্যাক্টো শাসক মোহাম্মদ বিন সালমানের ওয়াশিংটন সফরের কথা রয়েছে। পেট্রোডলার দেশটির সাথে ট্রাম্প প্রশাসনের প্রতিরক্ষা, অর্থনৈতিক ও প্রযুক্তিগত একাধিক লাভজনক চুক্তি হতে পারে। এআই চালিত ড্রোন কিনতেও ওয়াশিংটনকে প্রস্তাব দিয়েছে রিয়াদ। তবে এই বৈঠকের এজেন্ডায় এফ থার্টি ফাইভ ও ইসরায়েলের সাথে সম্পর্ক স্থাপনের মতো দুটি বিষয়ে নজর থাকবে বিশ্বের। যদিও রিয়াদের পক্ষ থেকে বলা হচ্ছে, ইসরায়েলের সাথে সম্পর্ক স্থাপনের কোনো সম্ভাবনা আপাতত নেই। Marjia Upama, one international desk.